নবীজি গরিবদেরকে বেশি ভালোবাসতেন অভাবি মানুষকে নিয়ে এক প্লেটে খানা খাইতেন গরিবের কাছে যায়া যায়া নবী তাদের সঙ্গে থাকতেন তাদের মজলিস বসতেন গরিবের সুখ দুঃখ দেখতেন কিন্তু এখন আমরা নবীর পাশে নাই পিছনে দৌড়াই নাকি আমার নবী গরিবের বন্ধু এখন যারা বলে অম গরিবের বন্ধু একটা বোটের জন্য ঠিকনি একটা বোটের জন্য গরিবের বন্ধু নিষ্ঠাবান কত রঙে চাল চতরে দিয়ে একটা বোট নিয়ে যায় রে চরিত্র ফুলের মতো পবিত্র এখন আর স্লোগানের অভাব নাই রে কিন্তু বোটটা নিয়ে যখন পারা যায় তখন দেখায় বুড়ি আগুন ঠিক কিনা সচ্চরিত্রবান হলেন নবী গরিবের বন্ধু যদি হন আমার নবী ঠিক কিনা আমার নবী আর সব হইল তো মো কাছে বলতে কি আর যত বড় লোক বড় হয়েছে রে খতিয়ান তালাশ করে দেখেন গরিবের হক খায়া গরিবের ত্রাণ খায়া গরিবের অনুদান খায়া বড় লোকে বড় হইছে জন্য নবী বলেন যারা গরিবের পাশে থাকে গরিবের মেহমানদারি করে গরিবের মধ্যে খানা বিতরণ করে বেহেস্ত আল্লাহর কাছে বলে আল্লাহ এই লোকটা যেন জান্নাতে আসে আরেকটু জোরে কর আরেকটু জোরে মাসাল্লাহ এত অনেক লোক আসছেন থাকবেন তো কিছু সময় বলেন থাকবেন চলে যাবেন কি আমাকে রেখে একটু হাত তোলেন তো দুই তিনজন আছে ঠিকই হাত তুলছে বুঝতে পারে না না আরে আমি এক মাহফিলে আমার রাত্র দুইটা সময় দিছে ব্যাগ চকে চোখে খালি ঘুম করতে আছে আমি বললাম দোজকে যাইবেন কি আত্মলে তো যেদিন জুড়ে সেদিন আটটা তুইটা লেসে তো আরেকজন কই ধাক্কায় হাত পলস কি জন্য কয়ে বেহস্তে যাও নিলে কে হুজুরি কি কইছে কে হুজুরি ও যাবে কি যোজকের কথা কইস নি তো বেহস্তের কথাই কইছে আসলে তো এতে ঘুমো এতে কোথায় এতে ঘুম যাইতেছে তো ঘুমো থাকে বুঝতেছে হুজুরে তো বেহস্তের কথাই বলছে أما البرير راه، صحبي رسول كفاش نقل يا رسول الله أي الأعمال أحب إلى الله تعالى ألاركز بصندر عمل كنت قال تطعم الطعام وأبش السلام আমার নবীজি জবাব দেন আল্লাহর কাছে পছন্দের আমল হলো গরিবের মধ্যে মেহমানদারি করা গরিবের খানা খাওয়াইয়া দেওয়া আর মুসলমানের মধ্যে সালামের লেনদেন করা এটা উত্তম কাজ সালামের লেনদেন এইদিকে একটু আসতে কথা বলতে পারে যে ব্যক্তি বস্ত্র দান করে আজকে দেখেন আমি আপনি কত সুন্দর জামা কাপড় দিছি কত দামি দামি জ্যাকেট কত দামি জামি জাম্পার মাফলাত কান ফি ঠিক না কত দাবি কিনতে পারে না একটা জাম্পার কিনার ক্ষমতা নাই একটা মাপলার কিনার ক্ষমতা নাই শীতের দিন একটা কম্বল কিনে গায়ে দেওয়ার ক্ষমতা নাই ধনীরা রে যে ধনী মানুষ গরিবের মধ্যে বস্ত্র বিতরণ করে শীতের কাপড় কিনে শীত মিটাই দেয় অভাব দূর করে দেয় লজ্জাস্থান হেফাজত করে দেয় আল্লাহর হাবিব বলেন বেহেস্ত আশা করে যে লোকটা গরিবের মধ্যে কাপড় বিতরণ করলো এই লোকটা যেন জান্নাতে আসে পাঁচ নম্বরে রহমান রহমানের বন্ধু আল্লাহর হাবিবের উপরে যে ব্যক্তি বেশি বেশি করে দুরুস শরীফ পাঠ করে শুইতে বসতে খাইতে চলতে ফিরতে সব সময় আমল করে এই লোকটা যেন জান্নাতে আসে বেহেস্ত আশা করছে অবশ্যই লোকটা জান্নাতে যাবে উচ্চ আওয়াজে বলেন না সুবাহান আল্লাহ ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলাই তিনি একজন সুলতানুল আউলিয়া সুলতানুল আরিফিন ছিলেন অলিকুলের সম্রাট ছিলেন ওই ইমাম গজ্জালি অনেকগুলো কিতাব লিখে গেছেন সেই মাম গাছ জালি রহমাতুল্লাহ একদিন মরুভূমির জমিনে হাঁটাহাটি করেন সফরে গেছেন তা আসরের নামাজের সময় হয়েছে বলেন কোন নামাজ আসরের নামাজ উজু করবে উজুর পানি পাচ্ছে না পর্দার আড়াল থেকে একটা যুবতী মেয়ে দেখে আল্লাহর দেখে বললেন এগো আল্লাহর কি তালাশ করেন কি চাল বলে মা আমি পানি চাই উজু করব নামাজ আদায় করবো মেয়েটা বলে এগো আল্লাহর আমাদের বাড়ির পূর্ব দিকে গিয়ে দেখেন একটা পুষ্কুনি আছে পুষ্কুনি আপনারা গিয়ে দেখেন পুষ্কুনিতে পানি আছে কিনা চলে গেলেন গিয়ে দেখলেন পুষ্কুনিতে পানি নাই পুসকুনির তলা পর্যন্ত শুকনা পানি নাই এসে বলে মা পানি তো নাই গো মা মেয়েটা বলে হুজুর আপনি দাঁড়ান পানি পাবেন মেয়েটা দৌড়াইয়া যায়া পর্দার আড়ালে দিয়া গিয়ে পুষ্কুনির মধ্যে তিনবার একটু থুতু ফেললেন কয়বার তিনবার সাথে সাথে পুষ্কুনিতে পানির জোয়ার এসে যায় ইমাম আল্লাহ রাজু করে আসরের নামাজ আদায় করে নামাজ পড়ার পরে চিন্তা করছে এই যুবতী মেয়েটা কি কাজ করে কি আমল করে তার জবানে তার থুতুর মধ্যে এতটা বর্ক ঘরের পাশে এসে দাঁড়িয়ে বলে মা ও মা কি আমল কর মা কি আমলটা দাঁড়িয়া বলে হুজু স্বামীর ঘরে যেদিন বউ হয়ে ঢুকেছি সেদিন থেকে কোনোদিন পর্দার বাহিরে যাই না একদিনের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ করি না শরীয়তের হুকুম ছাড়া নামাজ কাজা করি না স্বামীর মনে কোনো দিন ব্যথা দেই না আর আমার সংসারের কাজ আমি হাতে পায়ে করি আর আমার জবানে সারাক্ষণ নবীজির মহাব্বতে দরুর শরীফ তেলাওয়াত করি যার কারণে আল্লাহ আমার থুতুর মধ্যে বরকত দান করেছে যদি বলেন সুবাহান আরেকবার আল্লাহ আকবর আরেকটু আওয়াজ দিয়া আরেকটু মাশাল কষ্ট হয়েছে আপনাদের বিরক্ত লাগছে মনে আল্লাহ আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দেন সবাই বলে না আমি আরেকটু জোরে না আমি আমরা সবাই ইমানদার ঠিক না সবাই কি ইমানদার ইমানের দাবি নিয়ে এখানে বসছি আমাদের মাহফিলে কোনো বেইমান আসে না যদিও আসে খুব দূরে থাকে মাইকের কথা শুনে আর আমরা তো বেইমানের অনুষ্ঠানে যাই বেইমানের লগে বৈশাখ খাই অমুসলিমদের বিয়ার অনুষ্ঠানে মুসলমানে যায় খায় বিশ্বাস হয় আপনাদের কি বলেন যায় না পূজার মধ্যে যায় আমি একটা ৰিজিকাই কই গেছিলি ক ইহঁকো পূজা গেছিলাম তে কি খাইছ সন্দেশ খাওয়াইছে মুসলমান মুসলমানের পোলা কই সন্দেশ খাওয়াইছে আমার পানের বন্দৰ রে আমরা ইমান আমার আল্লাহ বলেন ولكن افضل ان يكون الذين يؤمنون يُؤْمِنُونَ ويقيمون وَيُقِيمُونَ ومما وَمِمَّا ينفقون يُنْفِقُونَ <applause> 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 যারা ও দৃশ্যকে মানে এক আল্লাহকে মানে না দেখে ফেরেস্তা মানে না দেখে পরকাল মানে ব্যস্ত মানে তারাই হলেন মোমেন আর এই মোমেনের কোয়ালিটি মোমেনের কোয়ান্টিটি হলো ঈমানদার এই নামাজ কায়েম করে কি কায়েম করে নামাজ কায়েম করে ঈমানের দাবি করতে চাই হিলফুল ফুজুল সংগঠন করতে চাই যুব সংঘ করতে চাই মুসলমান দাবি করতে চাই কোরবানির গোস্ত খেতে চাই মগর আমরা নামাজ পড়তে চাই না নামাজের কাছে যাইতে চাই না আর আমার আল্লাহ বলে ইমানের দাবি যদি করে থাকো তোমাদের ইমানের পরিচয়টা হলো নামাজ যার নামাজ আছে ইমান আছে যার নামাজ নাই তার ইমানের গোষ্ঠীও নাই একটু চিল্লে বলুন নানা ৰজুবিল্লা ও মিম্মা ৰজাপনা ঘুম ইয়ং হলেন ইমান যারা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে ব্যয় করে যারা গরিব পিছনে অর্থ ব্যয় করে সমাজ কল্যাণে অর্থ ব্যয় করে যারা আঞ্জামে অর্থ ব্যয় করে মসজিদ মাদ্রাসায় যারা খরচ করে আত্মীয়তার মধ্যে যারা ব্যয় করে তারাই হলেন মোমেন এখন আমার আল্লাহ বলেন দুনিয়ার সব সার্টিফিকেট পাওয়া যায় ইমানের সার্টিফিকেট কারো কাছে পাবেন না কোনো ইউনিভার্সিটিতে পাবেন না এখন আপনি ইমানদারে কিনা কিভাবে বুঝবেন আল্লাহ কোরআনের আয়াত

আপনার যে আসেন বসবেন দাঁড়াবেন না আমি একটু ধীরে আসতে পাতলা পাতলা করে কথা বলি সমস্যা হয় খুব চিল্লাইলি কি ওয়াজ হয় নাকি চিল্লানের নাম তো ওয়াজ না উপদেশের নাম হইল ওয়াজ নিশ্চয়ই যারা ইমানদার তার ইমানের পরিচয়টা হলো যখন আল্লাহর জেকের করে ইমানদার যখন কোরআন হাদিসের মা ফিলে বসে কোরআন হাদিসের আলোচনা শুনি যারা ইমানদার তখন আল্লাহর ভয়ে তাদের অন্তর নরম হয়ে যায়